রাত্রে যাইয়ে দেখলেন যে দুইজনেরই মাশাআল্লাহ ইসরায়েলের পতাকা টাঙানো।
ভাই আপনি ডিস্টার্ব করবেন কিন্তু, আমরা এখানে আছি সবাই একটা গল্প করবো, তুমি এখানে এসেছো।
শাহ আনহারের ভুল হিজামায় একজন পুরুষ আজ ট্রান্সজেন্ডার হয়ে গেছে।
অ্যাকশন।
আচ্ছা, আপনার নাম বুঝলাম মাধুরী, কিন্তু আপনার মুখে তো দেখি আবার অনেকগুলা দাড়ি, তাহলে আপনি মাধুরী হইলেন কিভাবে?
ওদের একটা মিনিট রেডি।
তো আপনি মাধুরী হইলেন কিভাবে?
আমার মন বলেছে আমি মাধুরী সাজবো, আমার মন বলেছে আমি শাড়ি পরবো,
না, এক কথা, এক কথায় উত্তর।
মন বললেই কি সে মাধুরী হয়ে গেল নাকি?
আমার মন বলেছে মাধুরী, আমি তাই মাধুরী। এরকম কথা বলবে না,
বললেই হবে নাকি মাধুরী হয়ে গেল? তুমি সাগর চেয়ে মাধুরী হয়ে গেলাম না।
আচ্ছা, আপনি পুরুষ মানুষ, আপনি অমন করেন কেন? আপনি এত দুই দিন পর দেখি এর মতো হয়ে যাবেন আপনি একটু।
আমি ওনাদেরকে নিয়ে কাজ করি, ওনাদের সাথে থাকি। ওই যে উনি আসার পর থেকে সাগর থেকে তিনি মাধুরী হয়ে গেছেন, আসার পর থেকে আল্লাহ কি যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আপনার পুরুষত্ব ধরে রাখেন।
তার কথা শোনো, সে আমাকে নিন্দা গাচ্ছে,
হ্যাঁ আমি
আপনি আসলে ওই তৃতীয় লিঙ্গের সাথে কাজ করতে করতে আপনারও কিন্তু চেঞ্জ হয়ে যাইতে আছে,
পছন্দ হচ্ছে না মনে হচ্ছে।
না আমি ওই যে
আপনার সক্রিয়তা ধরে রাখতে হবে। কিন্তু আপনার ঘটনা আমরা যেটা বুঝলাম, আপনি তো মূলত হিজড়া না।
এরকম বলবেন না, দেখেন
আচ্ছা, এখানে একটা বিষয় এখনো ধোঁয়াশা, আপনি কাজ করেন এই তৃতীয় লিঙ্গ যারা আছে হিজড়া সম্প্রদায়, আবার উনি একবার বলে নিজেরে মাতারি, আবার বলে যে আপনার দলের লোক। তাই এই বিষয়টা আমি বুঝলাম না। আপনার দলের লোক বলতে
মাথায় বলে দিয়েছেন।
মাতারি মানে মেয়ে।
আমরা হচ্ছে এটা ট্রান্সজেন্ডার,
হ্যাঁ, এটা কি জিনিস, জিনিসটা কি?
মানে হচ্ছে ডিজিটাল যুগে এটা ফিতনা তৈরি হয়েছে যাতে
নিজেই আন্দোলন শুরু করে দিছে।
ওইটা বলেন না আমি।
এই মুহূর্তে আপনি দাবি করতে আছেন আপনি মেয়ে, আপনি কোনো অপারেশন টপারেশন কিছু করেন নাই, আপনি এখন খুঁজতে আছেন একটা ছেলে বিয়ে করবেন সুন্দর দিকে।
মেয়ে। হ্যাঁ না, হ্যাঁ
মনে করেন আপনার আগামীকালকে বিবাহ ঠিক হইল, ধরেন আপনার পছন্দ মতো একটা ছেলে পাই গেলাম হ্যান্ডসাম, তাই আগামীকালকে বিয়ে যদি হয়ে যায় আপনার আগামীকাল রাত্রেই বাসর ঘর।
আগামীকালকে কেন বিয়ে হবে? হ্যাঁ
এখন রাত্রে যাইয়ে দেখলেন যে দুইজনেরই মাশাআল্লাহ ইসরায়েলের পতাকা টাঙানো, তাইলে হামলা করবেন কিভাবে?
ও আমাকে অপমান করা হচ্ছে এটা,
এই আপনি থামেন,
হ্যাঁ বেটা থাম, বেশি কথা বললে বেলেটাই নিয়ে কিন্তু যা আছে তাও কেটে দিব। মানে নিজের সেভ করবেন আর ট্রান্সজেন্ডার হইতে আছে মানসিক বিকারগ্রস্তদের একটা ফেতনা, যেটা বিভিন্ন দেশ হইয়ে আমাদের দেশে এসে ছড়াইছে। এরা আমাদের যুব সমাজকে নষ্ট করতে চায়, পরবর্তী প্রজন্মকে নষ্ট করতে চায়।
এরকম আমাকে অপমান করা হচ্ছে, এটা অপমান।
এই এই থাম, বেশি তোর মান সম্মান আছে, তোর অপমান করবো।
এই আবার বাড়ি করবো বা
বেশি কথা বলি যা আছে বেলেটাই নিয়ে তাও কাইটে দিব আমি কিন্তু।
এটা এবার টের পাওয়া গেছে ও আসলে কি আছে।
আছে।
যাই হোক, এই ফিতনা থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করতে হইবে। বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটির যারা, তারা এই বিষয়গুলা বোঝে না, তারা এদেরকে একটা, তারাও মাঝে মধ্যে নিজেদের অধিকার অথবা নিজেদের দাবি মনে করে তারা ওই আন্দোলনে ঝাঁপাই পড়তে পারে। তাদেরকে বোঝাবেন, আপনার ছেলে সন্তানকে সতর্ক রাখবেন। আরেকটা বিষয় সতর্ক করতে আসি, যারা এই অনুষ্ঠানটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, তারা এনাকে কিন্তু ভুল বুঝবেন না, ইনি কিন্তু ট্রান্সজেন্ডার না, ইনি আমাদের এক ভাই, উনি আর কি একটু ওইরকম ভাব ধরতে পারে আর কি, তাই ওনাকে দিয়ে আমরা এই অভিনয়টা করাইছি। আর জাহিদ ভাই তো আমাদের কাতিবের নিয়মিত সদস্য, আপনারা তাকে জেনে নি। আবার যারা তৃতীয় লিঙ্গের আছেন তারা আবার আপনাদের অধিকার আদায়ের জন্য তাকে আবার ধরবেন না, উনি কিন্তু ওই সংগঠনে কাজ করেন না। উনি আজকে আর কি, আমরা মূলত আজকে এই বিতর্কটা ফানি ভাবে না করে একটু সিরিয়াস ভাবে করার চেষ্টা করতে আসছিলাম যে আমরা সত্যি সত্যি একজন হিজড়াকে নিয়ে এক পাশে বসাবো, আর সত্যি সত্যি একজন ট্রান্সজেন্ডারকে নিয়ে আর এক পাশে বসে আমরা মানে একদম রিয়েলি একটা বিতর্ক করব। কিন্তু ট্রান্সজেন্ডার যারা দাবি করে তারা তো আসবেই না আমাদের কাছে, আসার সাহস নাই তাদের কাছে। আর হিজড়া সম্প্রদায়ের কাছে আমরা যোগাযোগ করছিলাম, আমাদের দাওয়াতুল কোরআন মাদ্রাসার যিনি মোহতারাম মাওলানা আব্দুর রহমান আজাদ সাহেবের সঙ্গে যোগাযোগ করছিলাম। তার মাধ্যমে আমরা কিছু সন্ধান পাইছিলাম যারা আমাদের এই আলোচনায় আসার জন্য রাজি হয়েছিল এবং তারাও মানে ধর্মীয় অনুভূতিতে খুবই পজিটিভ, তারা ধর্মকে সম্মান করে, সবকিছুই ঠিক আছে। কিন্তু তাদের যে গেট আপ, চেহারার গেট আপ আর চেহারার মেকআপ, ওইটা আইনে বসাইলে বিশাল এক ফেতনা সৃষ্টি হয়ে যেত। আপনারা কাতিব টিভি আজ কি বয়কট করে দিতেন, এই কারণে আমরা তাদের আনার আর সাহস পাই নাই। তবে তাদের আনার জন্য আমরা যোগাযোগ করে তাদের সঙ্গে বসে যা বুঝছি, তাদের ভিতরে ধর্মের প্রতি অনেকটা আবেগ আছে, তারাও ধর্মীয় শিক্ষা পাইতে চায়, কিন্তু অনেকভাবে বঞ্চিত তারা। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, হিজড়া সম্প্রদায় যারা, তাদেরকে অবহেলা করবেন না, তাদেরকে আমরা অপমান করব না কখনো। আর তৃতীয় লিঙ্গ যারা আর ট্রান্সজেন্ডার যারা, তাদেরকে অপমান তো দূরে, তাদের তো মান সম্মানই নাই, তাদেরকে আমরা বুঝাই শোনাই পারলে যে পুরুষ দাবি করবে ট্রান্সজেন্ডার, তারে পুরুষে ফিরে নিয়ে আসবো। দুইটার মাঝামাঝি থাকলেই কিন্তু এই যে একটা ঝগড়া দেখলেন, এর চেয়ে বড় সড়ো একটা মারামারি আগামী ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা রয়েছে।